আসসালামু আলাইকুম। উৎপাদকে বিশ্লেষণের 11 নম্বর ক্লাসে সকলকে শুভেচ্ছা। আমরা আজকে 11 নম্বর ক্লাসে এই দুইটা math নিয়ে কথা বলবো। তো আমরা সেকেন্ড যে math টা আছে এইটা নিয়ে শুরু করি। আমাদের যে math টা দেওয়া আছে 2x - 6x² এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো প্রথম রুলস অনুযায়ী আমরা উৎপাদকে বিশ্লেষণের প্রথমেই যে কাজটা করি, যদি কমন যায় তাহলে সেটা কমন নেই। তো দেখবো এখানে 2 আছে 6 আছে, তার মানে 2 আর 6-এর গসাগু নির্ণয় করা যায়, তার মানে আমার নিশ্চিত কমন যাবে। আচ্ছা, x আর x square, এখানে দুই জায়গায় x আছে তাহলে কমন যাবে। এখন 2 আর 6 থেকে কত কমন যাবে? 2 আর 6-এর গসাগু হচ্ছে 2, তাহলে 2 কমন যাবে। আর x আর x স্কোয়ারের ভিতর থেকে যেহেতু x আছে এখানে একটা, এখানে দুইটা, তার মানে আমার একটা x common যাবে। আচ্ছা, তাহলে এখানে কি থাকে, 2x থেকে আমি যদি 2x সম্পূর্ণ কমন নিয়ে ফেলি তাহলে কিন্তু 0 থাকবে না, 1 থাকবে। কমন নেওয়ার অর্থ হচ্ছে ভাগ দেওয়া। 2x কে যদি 2x দ্বারা ভাগ দেয় তাহলে কিন্তু 1 থাকে, তাহলে এখানে হচ্ছে 1 থাকে। মাইনাস আমি 2 যদি কমন নেই, যদি 6কে 2 দিয়ে ভাগ দেই তাহলে 3 হবে, এক্স স্কোয়ার থেকে x common নিলে একটা x থাকে। এখন এই 1 - 3x কে আর কিছুই করা যায় না, যেহেতু কিছু করা যাচ্ছে না তাহলে 2x - 6x স্কোয়ারের উৎপাদকে বিশ্লেষিত রূপ হলো 2x into 1 - 3x, এর আর কিছুই করা যায় না। এটা হচ্ছে আনসার। এক লাইনে উৎপাদকে বিশ্লেষণ শেষ। আচ্ছা, কিন্তু প্রথম যে উৎপাদকে বিশ্লেষণটা আছে সেটা কিন্তু একটু জটিল কোয়ালিটির, এবং এইটা আমরা দুইভাবে সমাধান করব, দুই পদ্ধতিতে। এক হচ্ছে যে এই উৎপাদকে বিশ্লেষণটা ডিরেক্ট করা যায়, আর এক হচ্ছে আমরা কমন নিয়ে এটা করতে পারি, এই সরি কমন নিয়ে না, ধরে নিয়ে যে এই একটা অংশ, কারণ এখানে যে স্কোয়ার করলে যদি আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করি বর্গের সূত্র তাহলে বড় হয়ে যায়, এখানে যদি আমরা সূত্র অ্যাপ্লাই করি তাহলে বড় হয়ে যায়, এবং এইটা সূত্র অ্যাপ্লাই করলে তিনটা রাশি হবে, এর আবার তিনটা রাশি হবে, তাহলে ছয়টা হয়ে যাবে। ছয়টা হয়ে গেলে তার আমরা যদি ক্যালকুলেশন করতে যাই তাহলে কিন্তু বেশ ঝামেলায় পড়ে যাবো আমরা। এই জন্য আমরা এর উৎপাদকে বিশ্লেষণ করার জন্য প্রথমে যে টেকনিকটা ফলো করব সেটা হচ্ছে ডিরেক্ট সূত্র করার সাহায্যে। তো দেখি সেটা কীভাবে হয়। এই 525কে আমরা চাইলে কিন্তু 5 স্কোয়ার লিখতে পারি, আবার এই 36কে আমরা চাইলে কিন্তু 6 স্কোয়ার লিখতে পারি। তো আমরা এটাকে যে কাজটা করব সেটা হচ্ছে এটাকে আমরা এমনভাবে লিখবো 5 into a plus 2b, এই সম্পূর্ণটাকেই আমি স্কোয়ার দেবো। কেন? কারণ 5-এর স্কোয়ার আর এই এ প্লাস 2b তার হোল স্কোয়ার। এখন এই 5-এর সাথে এটা আবার এই 25-এর সঙ্গে এটা গুণাকারে ছিল, তাহলে স্কোয়ার যখন আমি এখানে লিখতেছি, অর্থাৎ বিষয়টা বোঝাতে চাচ্ছি a square plus b square, এটাকে আমরা এ বি তার হোল স্কোয়ার লিখতে পারি। তো এটা 25 মানে 5 স্কোয়ার, তাই 5 আর এ প্লাস বি এই দুইটা ব্র্যাকেটে রেখে তাকে আমরা হোল স্কোয়ার করে দিয়েছি। এটাকে মনে করলাম এ সমান হচ্ছে 25 আর বি সমান হচ্ছে এ প্লাস 2b, তাকে আমরা স্কোয়ার লিখে দিয়েছি। আমার মনে হয় যে এইটুকু বুঝতে অসুবিধা নাই।
আচ্ছা, আর এটাকে একইভাবে আমরা 6 into 2a minus 5b second bracket দিয়ে তার একটা স্কোয়ার লিখে দিলাম, এটা ক্লিয়ার। এখন আমরা এই 5টার সঙ্গে গুণ করে দেবো, তাহলে কত হয়? এটা হবে 5a plus 10b এর স্কোয়ার মাইনাস এটা হবে 6 দুনই 12a minus 5 6 30b তার স্কোয়ার। এখন এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে গেছে, তাহলে একবার এইটা প্লাস এইটা আর একবার এটা মাইনাস এইটা, যদি আমরা প্লাস করি তাহলে ফলাফল হবে 5a plus 10b plus 12a minus 13b, এইটা একটা। আর আর একটা হচ্ছে 5a plus 10b minus 12a আর প্লাস 13b, চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এবার যেহেতু ক্যালকুলেশন করা পসিবল হচ্ছে, আমরা ক্যালকুলেশন করব, এর ভিতরে এ গুলোকে আমরা ক্যালকুলেশন করে দেবো, বি গুলোকে ক্যালকুলেশন করব। তো 5a আর 12a, এটা হচ্ছে 12 আর 5 17, 17a এটা মাইনাস করলে হয় হচ্ছে 20b, এটা একটা। আর 5a আর এখানে 12a আছে, আমরা চাইলে এটাকে আগে লিখতে পারি, যেহেতু প্লাস মাইনাসের ঝামেলা আসছে চাইলে পরেও লিখতে পারি। তো আমরা যদি পরে লিখতে চাই তাহলে বি টার্মটা যেহেতু পজিটিভ আগে লিখতে হবে, 30 আর 10 হচ্ছে 40, তাহলে এটা হচ্ছে 40b minus এখানে 12 থেকে যদি 7 বাদ 5 বাদ দিই তাহলে 7 থাকে, এটা হচ্ছে মাইনাস 7a, তাহলে 40b minus 7a আর 17a minus 20b। এইটা হচ্ছে মূলত এর উত্তর। আমরা বলেছি এটা আমরা দুই পদ্ধতিতে দেখাবো। তো এইটা গেল ডিরেক্ট সূত্রের সাহায্যে। এখন আমরা এই যে 17a minus 20b 40b minus 7a, এই আনসারটা আমি একটু লিখে রাখি। এটা হচ্ছে 17a minus 20b একটা, আর হচ্ছে 40b minus 7a। আমি একটু লিখে রেখে আমি বাকি এই অংশটুকু আমি একটু মুছে দেই, এই অংশটুকু একটু মুছে দেই। মুছে দিয়ে এই অঙ্কটা আমরা ভিন্ন আর একটা পদ্ধতিতে করব। এইটাকে আমরা ধরে নেব এক্স, এটাকে ধরে নেব আমরা ওয়াই। তাহলে আমরা এই অঙ্কটা যখন করব তাহলে আমি এখানে লিখি যে ধরি এ প্লাস 2b সমান এক্স আর 2a minus 5b সমান ওয়াই। কেন আমি এক্স এবং ওয়াই ধরে নিলাম? যাতে অঙ্কটা ক্যালকুলেশন করতে আমাদের জন্য ছোট হয়। এখন তাহলে এটাকে আমি কি লিখতে পারি? প্রদত্ত রাশি, তাহলে কি হবে? প্রদত্ত রাশি হবে, এটাকে লিখতে পারি আমরা 25 এক্স স্কোয়ার মাইনাস 36 Y square. বড় রাশিকে আমরা ছোট রাশিতে কনভার্ট করে ফেললাম। এখন এই ছোট রাশিটা ক্যালকুলেশন করতে আমাদের জন্য কিন্তু সহজ হবে। এখন এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে লিখতে পারি আমরা 5x whole square minus 6y তার হোল স্কোয়ার। তার মানে ফলাফল কি দাঁড়ায়? ফলাফল 5x plus 6y a square minus b স্কোয়ারের সূত্র, আর হচ্ছে 5x minus 6y, ব্যাস এটুকু হয়ে গেল।
এখন আমরা এক্স আর ওয়াই তো আমার মেইন অঙ্কে ছিল না, আমরা এক্স আর ওয়াইটা ধরে নিয়েছি না, তাহলে এখন এক্স আর ওয়াই এর মান যদি আমরা ইনপুট করি তাহলে আমাদের ফলাফলটা হয়ে যাবে। এখন এক্স এর জায়গায় বসাবো এ প্লাস 2b আর ওয়াই এর জায়গায় বসাবো 2a minus 5b। তাহলে আমরা এখানে মান বসাই যে 5 ইন্টু এক্স এর জায়গায় বসাবো হচ্ছে a plus 2b plus 6 into Y এর জায়গায় বসাবো 2a minus 5b। এই গেল হচ্ছে প্রথম টুকুর অংশ, আর পরের টুকুর মান হচ্ছে 5 দিয়ে এখানে বসাবো এ প্লাস 2b আর মাইনাস 6 দিয়ে বসাবো হচ্ছে 2a minus 5b। এটা একটা অংশ। এটা এবার গুণ করে দেব, তাহলে এটা হবে হচ্ছে 5a plus 5 দুনই 10b plus 6 দুনো 12a minus 5 6 30b। এটা একটা। আর পরেরটা যদি করি আমরা তাহলে এটা হচ্ছে 5a plus 5 দুনো 10b minus এটা হচ্ছে 6 দুনোই এটা হচ্ছে 12a আর মাইনাস মাইনাসে এসে প্লাস 5 6 30b। আগের মতোই কিন্তু ফরম্যাট চলে আসছে। এবার এটা যদি ক্যালকুলেশন করি 5 আর 12 এটা হবে হচ্ছে 17a আর মাইনাস 20b। প্রথমটা কিন্তু মিলে গেছে 17a minus 20b। আর পরে যেটা আছে 5a আর এটা হচ্ছে মাইনাস 7, আমি এটা আগে লিখি 30 আর 10 হচ্ছে 40, 40b আর এটা হচ্ছে মাইনাস 7a। কাজেই আমরা যদি এই ম্যাথটা ধরে নিয়ে করি কিংবা সূত্রের সাহায্য করি, দুই ক্ষেত্রে আমাদের ফলাফল একই আসতে বাধ্য। কাজেই এই ধরনের ম্যাথগুলো আমরা দুইভাবেই করতে পারি। তো সূত্র দিয়ে এইভাবে ধরে নিয়ে করলে খুব ইজি হয়, জাস্ট মান বসাইতে সুবিধা হয়। আর ওই ক্ষেত্রে আমরা ব্র্যাকেটের ভেতরে নিয়ে যদি আবার গুণ না করি, অনেক সময় গুণ করতে ভুলে যাই, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। যেটাই করব মাথা ঠান্ডা রেখে এই ক্যালকুলেশনগুলো করব। তো আজকে ছিল 11 নম্বর ক্লাসে এ পর্যন্ত। 12 নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।